এই দ্বীপটি শুধুমাত্র একটি দ্বীপই নয়, বরং এই দ্বীপের সাথে জড়িয়ে আছে একটি অন্ধকার সময়ের সংযুক্তি। এখানে থাকা প্রত্যেকটি ভবন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বন্দী হওয়া বন্দীদের দিয়ে নির্মাণ করা হয়েছিল। উনিশশো তিরিশ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অবধি ভবনগুলি কোরিয়ান এবং চীনা বন্দীদের দ্বারা নির্মিত হয়েছিল বলে জানা যায়। এক কথায় বাধ্য করা হয়েছিল এই বন্দীদের। আর এই বাধ্যতামূলক শ্রমিকদের অবস্থান এখানে ছিল খুবই করুণ এবং অনেকেই আর কখনো বাড়িও ফিরে আসেনি বলে জানা যায়। তাদের ভাগ্যে আদৌ কি ঘটেছিল তা এই দ্বীপের মাঝেই চাপা পড়ে হারিয়ে গিয়েছিল। যারা এখানে কাজ করেছিল তারা দ্বীপের নাম দিয়েছিল জেল আইল্যান্ড কিংবা হেল আইল্যান্ড। একসময় দ্বীপটি ছিল খুব ঘনবসতিপূর্ণ একটি জায়গা, এখন পরিণত হয়েছে এক ভুতুড়ে দ্বীপে। চারপাশে দেয়াল ঘেরা এলাকাটিতে একটির সঙ্গে আরেকটি গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে অনেক দালান কোঠা, কিন্তু এগুলো এখন পুরোপুরি পরিত্যক্ত। প্রায় অর্ধ শতাব্দী ধরে কোনো মানুষের বসতি নেই দ্বীপটিতে। কোনো এক অদ্ভুত কারণে শহরটি রাতারাতি খালি হয়ে যায়। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। জাপানের পরিত্যক্ত গুনকাঞ্জিমা দ্বীপ। জাপানি শব্দ গুনকাঞ্জিমা অর্থ ব্যাটলশিপ। উপর থেকে বা দূর থেকে অনেকটা যুদ্ধ জাহাজের মতো দেখায় বিদায় দ্বীপটিকে, তাই এর নাম ব্যাটলশিপ আইল্যান্ড অথবা গুনকাঞ্জিমা দ্বীপ। কিন্তু এখন দেখলে মনে হবে জনমানবহীন এক ভুতুড়ে শহর। আঠারোশো দশ সালে এই দ্বীপে প্রথম কয়লার সন্ধান পাওয়া যায়। আঠারোশো সাতাশি থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত এই দ্বীপে বসতি গড়ে উঠতে শুরু করে। যেহেতু এর মধ্যে বিশ্বে বড় দুটি বিশ্বযুদ্ধ সংগঠিত হয়, এই বিশ্বযুদ্ধের মাধ্যমে যে সকল বন্দীদের রাখা হয়েছিল তাদেরকে জোরপূর্বক এখানে এনে কয়লা উত্তোলনের কাজে বাধ্য করা হয়েছিল। আঠারোশো নব্বই সাল থেকেই মূলত কয়লার উত্তোলন শুরু হয়। তার আগে ভূমিক্ষয় রুখতে ছোট দ্বীপের চারধারে শক্ত প্রাচীর গড়ে তোলা হয়। কয়লা তোলার জন্য চারটি মাইন শ্যাফট গঠিত হয়, যার গভীরতা ছিল এক কিলোমিটার পর্যন্ত। এর মধ্যে একটি আবার পাশের দ্বীপের সাথে সংযুক্ত ছিল। আঠারোশো একানব্বই থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত মোট এক কোটি সাতান্ন লক্ষ টন কয়লা তোলা হয় ওই খনি থেকে। কয়লার ভালো যোগানের জন্য দ্রুত প্রচুর খনি শ্রমিককে এই দ্বীপে নিয়ে আসা হয়। তাদের থাকার ব্যবস্থার জন্য গড়ে তোলা হয় বহুতল ভবন। পরের পঞ্চান্নটি বছর ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কংক্রিটের বহুতল ভবন, হাসপাতাল, রাস্তা, school, town hall, community centre ধীরে ধীরে সব গড়ে ওঠে। বিনোদনের জন্য club house, cinema hall, swimming pool গড়ে ওঠে। সম্পূর্ণ শহরে পরিণত হয়েছিল হাশিমা নামক এই দ্বীপটি। উনিশশো তিরিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হওয়া পর্যন্ত কোরিয়া, চীন থেকে প্রচুর বন্দীকে জোর করে দ্বীপে নিয়ে এসে কয়লা তোলার কাজে লাগানো হয়। তাদের উপর অকথ্য নির্যাতন হতো, ঠিকমতো খাবার দেওয়া হতো না, শারীরিক নির্যাতনও চালানো হতো। অপুষ্টি এবং নির্যাতনের শিকার হয়ে এ সময় প্রায় দেড় হাজার শ্রমিকের মৃত্যু হয় এই দ্বীপে। উনিশশো উনষাট সাল নাগাদ ওই দ্বীপের জনসংখ্যা পৌঁছে যায় ছয় হাজারের কাছাকাছি।
দ্বীপের আয়তন মাত্র শূন্য দশমিক শূন্য তিন বর্গ কিলোমিটার, অর্থাৎ সেই হিসেব অনুযায়ী প্রতি বর্গ কিলোমিটারে সাড়ে তিরাশি হাজার মানুষ বসবাস করতেন। সেই সময়ে সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরে পরিণত হয় এটি। দ্বীপের আয়তন ছিল খুবই ছোট, তাই এত মানুষের থাকার ব্যবস্থা করতে একের পর এক বহুতল ভবন গড়ে উঠেছিল। কংক্রিটের জঙ্গলে পরিণত হয় ওই দ্বীপ। সবুজের চিহ্ন প্রায় ছিলই না। ক্রমশ সেখানে কয়লাকে প্রতিস্থাপন করে পেট্রোলিয়াম। খনি শ্রমিকদের জায়গা দিতে দশতলা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স তৈরি হয়। চত্বর, সিঁড়ি আর বারান্দার মাধ্যমে একটি অংশের সঙ্গে আরেকটি সংযুক্ত করা হয়। দ্বীপটিতে তৈরি করা হয় স্কুল, রেস্তোরাঁ সহ নানা স্থাপনা। তবে সব দালানকোঠা ঘিরে দেওয়া হয় সাগরের ঢেউ থেকে রক্ষা করার জন্য শক্ত পাথরের দেয়ালে। দ্বীপটি পরিচিতি পায় মিদোরি নাশি সীমা বা সবুজহীন দ্বীপ নামে। উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি থেকে পূর্ব পশ্চিমে একশো ষাট মিটার ও উত্তর দক্ষিণে চারশো আশি মিটারের ছোট্ট দ্বীপটির জনসংখ্যা গিয়ে ঠেকে ছয় হাজারে, যা একে একে পরিণত করে পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকায়। তারপরেই টান পড়ে কয়লা ভাণ্ডারে। এ সময় কয়লার দামেরও পতন ঘটে। বন্ধ করে দেয়া হলো খনি, সবাই চলে গেল, দ্বীপ শহর হয়ে গেল পরিত্যক্ত। প্রকৃতি ধীরে ধীরে দখল বুঝে নিতে লাগলো জায়গাটির। অট্টালিকাগুলোর দেয়ালে ধরল চিড়, ধীরে ধীরে নষ্ট হতে লাগলো এগুলো। আর প্রথমবারের মতো সেখানে ঊষর চত্বরে জন্মাতে লাগলো ঘাস এবং লতাপাতা। ভাঙা কাচ, পুরনো সংবাদপত্র বাতাসে উড়ে গিয়ে জায়গা নিতে লাগলো রাস্তায়। বলা চলে সাগরের মাঝে জন্ম নিল এক ভুতুড়ে শহর বা ভুতুড়ে দ্বীপের। উনিশশো ষাট সাল থেকে বিভিন্ন খনিজ আকরিক উত্তোলন সংস্থা কয়লার পরিবর্তে পেট্রোলিয়ামের দিকে ঝুঁকতে শুরু করে। পুরো জাপান জুড়ে কয়লা খনিগুলো বন্ধ হতে শুরু করে। এই দ্বীপটিও তার ব্যতিক্রম ছিল না। উনিশশো চুয়াত্তর সালের জানুয়ারিতে বন্ধ হয়ে যায় হাশিমা দ্বীপের কয়লা উত্তোলন। ওই বছরের এপ্রিলে সমস্ত খনি শ্রমিককে অন্যত্র নিয়ে চলে যাওয়া হয়। দু হাজার সালের দিকে পরিত্যক্ত এই দ্বীপের ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে একে নিয়ে আবার জনমনে আগ্রহ জন্মাতে থাকে। লোকজন এখানে ঘুরতে আসা শুরু করে। অবশেষে দু হাজার নয় সাল থেকে ট্যুরিস্ট স্পট হিসেবে পুনরায় যেন জীবন ফিরে পায় Gunkanjima দ্বীপটি। পঁয়ত্রিশ বছর পর দু হাজার নয় সাল নাগাদ দ্বীপটি পর্যটকদের জন্য খুলে দেয়া হয়। তবে সেখানে চাইলেই একা যেতে পারবেন না। দ্বীপটির দালান কোঠাগুলো অবস্থা মোটেও সুবিধার নয়। কাজেই পর্যটকদের নিরাপত্তার কথা ভেবেই ট্যুর কোম্পানিগুলো একত্রে বেশ কিছু মানুষকে নিয়ে গাইডসহ ট্যুরের আয়োজন করে। এদিকে সাগরের আবহাওয়া ভালো থাকে না অনেক সময়, তাই শীত, বর্ষা আর ঝড়ের মৌসুমে ভ্রমণ এড়িয়ে চলাই নিরাপদ। তবে নাগাসাকি স্পট থেকে বোটে সেখানে যেতে সময় বেশি লাগবে না, মোটে চল্লিশ মিনিট। সাধারণত ট্যুর কোম্পানিগুলো দ্বীপ ঘুরিয়ে আনার জন্য তিন হাজার নয়শো থেকে পাঁচ হাজার একশো ইয়েন নেয়, অর্থাৎ বাংলাদেশি টাকায় তিন থেকে চার হাজার টাকার মতো খরচ গুনতে হবে আপনার। কারণ ধ্বংসপ্রাপ্ত ওই দ্বীপের বহুতল ভবনগুলো ভগ্নপ্রায়। ইতিপূর্বে এই হাশিমা দ্বীপটি নিয়ে তৈরি হয়েছিল অনেক চলচ্চিত্র। এছাড়া জেমস বন্ডের স্কাইফল সহ বেশ কয়েকটি ছবি শুটিং হয়েছিল এই হাশিমা দ্বীপে। এছাড়া নেটফ্লিক্সের ডার্ক ট্যুরিস্ট ওয়েব সিরিজে এই ফাঁকা দ্বীপ নিয়ে একটি শো করেছেন। পরিত্যক্ত দ্বীপ কথাটি থাকবে আর ভূতের গল্প থাকবে না, এই ব্যাপারটি মোটেও হতে পারে না।
হাশিমা দ্বীপকে নিয়েও রয়েছে এমন মুখরোচক গল্প। অনেক পর্যটক এখানে অতীতের প্রতিধ্বনি শোনার দাবি করেন। আবার সমুদ্রে কাজ করা জেলেরা দাবি করেন রাতের বেলা এই বিল্ডিংগুলোর ভেতরে চকচকে আলোর স্ফুলিঙ্গ তারা দেখেছেন। আবার অনেকে দাবি করেন তারা এখানে গিয়ে ঠান্ডা এক হাতের স্পর্শের অনুভূতি পেয়েছেন। আর এসব মিলে হাশিমা দ্বীপ এখন অ্যাডভেঞ্চার প্রিয়দের পছন্দের জায়গা। দলবল নিয়ে তাই ক্যাম্পেইন করতে হর হামেশাই দেখা যায় উৎসুক দলকে হাশিমা দ্বীপের দিকে যেতে। যাই হোক, আমাদের কন্টেন্টটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।